সন্ধ্যা 6 ঘটিকায় প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করেছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিশোরগঞ্জ 1 আসনের মনোনীত প্রার্থী হিসাবে আমি বাংলাদেশ নির্বাচন কমিশন, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমরা প্রত্যাশা করি যে শত প্রতিকূল অবস্থার মধ্যেও যথাযথ সময়ের মধ্যে নির্বাচন কমিশন বলিষ্ঠ ভূমিকা রেখে এই জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত করবে বলে আমি বিশ্বাস করি।
আসলে এই যে নির্বাচন বহুল প্রতীক্ষিত, মানুষের অনেক সন্দেহ সন্দেহ ছিল, এখন অবশেষে তফসিল ঘোষিত হয়েছে। আপনি কতটুকু আশাবাদী সামনে নির্বাচন নিয়ে?
এই নির্বাচনটা অনেক কাঙ্ক্ষিত নির্বাচন। দীর্ঘ 15 বছর মানুষ ভোট দিতে পারে নাই, মানুষের ভোটের প্রতিফলন ঘটেনি, মানুষ ভোট কেন্দ্রে যেতেই পারে নাই। তো আমি আশা করি দীর্ঘদিন পর নির্বাচন, এই নির্বাচন নিয়ে মানুষের ব্যাপক আকাঙ্ক্ষা, ব্যাপক উৎসাহ, ব্যাপক উদ্দীপনা আছে। এবং আমার বিশ্বাস যে এই নির্বাচন কমিশন এবং মাননীয় প্রধান উপদেষ্টা এই নির্বাচনের ব্যাপারে আন্তরিক এবং যথাসময়ে এই নির্বাচনটা অনুষ্ঠিত হবে বলে আমি বিশ্বাস করি।
জি, তফসিল ঘোষণার আগ পর্যন্ত ঘুরেছেন, কি বুঝলেন আপনার ধানের শীষের সমর্থক কেমন আছে?
ধানের শীষের সমর্থক তো ব্যাপক, ব্যাপক। এটি এই সব এলাকায় ধানের শীষের ব্যাপক সমর্থন আছে এবং আমি আশা করি যে ধানের শীষের প্রার্থী বিপুল ভোটে বিজয়ী হবে।
ইনশাআল্লাহ।